Guys, welcome to my another vlog. আজকে আমরা যাচ্ছি ফ্যান্টাসি কিংডমে। তবে এটা আমাদের ঘুরতে যাওয়ার না ঠিক, এটা আসলে প্রথম আলো থেকে GPA five কৃতি সংবর্ধনা আয়োজন করছে। আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে আমরা যাচ্ছি। আমাদের বন্ধুসভা ক্লাব আছে ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে, সেখান থেকে আমরা ভলেন্টিয়ার হিসেবে যাচ্ছি। আমাদের ক্যাম্পাস থেকে ফ্যান্টাসি কিংডম খুব বেশি দূরও না, আবার দূরও আছে। তাই আমরা ক্যাম্পাস থেকে একটা বাস নিয়ে নিই, যেহেতু আমরা অনেকজন যাব। ক্যাম্পাসের বাস নিয়ে আমরা ক্যাম্পাসের মধ্যে দিয়ে যাচ্ছি। ক্যাম্পাসের মধ্যে দিয়ে আসলে কোনো গাড়ি বা কোনো গাড়ি চলাচল করতে দেয় না, তারপর আমরা বাস নিয়ে আজকে যাচ্ছি। এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স সবার জন্যই, যে ক্যাম্পাসের মধ্যে দিয়ে বাস নিয়ে যাতায়াত করছি, সবাই যেন তাকিয়ে আছে রাস্তায় যারাই দেখছে। আর আমাদের ক্যাম্পাসটা অনেক সুন্দর গুছালো, আর আমাদের ক্যাম্পাসকে দেখলে রিসোর্টই বলা যায়। দেখতে দেখতে আমরা ফ্যান্টাসি কিংডমে চলেই আসলাম। প্রথমে এসে সাকিরের সাথে দেখা হয়ে গেল। সাকির কিন্তু অবশ্য আমাদের ক্লাব থেকে আগের দিন থেকেই ছিল, ওরা রাতে খাবার প্যাকেটিংয়েও ছিল। এরপর আমরা আমাদের বুথ থেকে আমাদের গেঞ্জি, আইডি কার্ড এইসব কালেক্ট করি। কালেক্ট করে আমাদেরকে একটা বুথের দায়িত্ব দিয়ে দেয়। তারপরে আমরা সেই বুথে বসে পড়ি। এই যে আমাদের কিছু ছেলেপেলে আছে বুথে। এই যে আমাদের এন্ট্রি গেট। আমাদের আসলে মেইনলি কাজটা ছিল বাইরে বুথেই, যে যেসব স্টুডেন্টরা রেজিস্ট্রেশন করেছে তারা যখন আসবে তাদেরকে তাদের গিফট হ্যাম্পার বা তাদের খাবারের টোকেন, ফুড কোর্ট এইসব দিয়ে দেওয়া। তারপরও আমরা ভাবলাম ভিতর থেকে একটু দেখে আসি, ভিতরে আমাদের আরো বন্ধুসভার স্টল আছে বা আমাদের আরো পরিচিত আছে, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করতে। আমাদের কিছুজন কাজে আছে, অলরেডি বুথে আছে, তার মাঝখানেও আমি একটু আসলাম একটু সবাইকে দেখাতে। ওই যে অনেক আমাদের আগে আগে যাচ্ছে, সামনেই আমাদের স্টল আছে। এই যে বিভিন্ন রকমের পোস্টার, বিভিন্ন এখানে আবার থ্রি সিক্সটি ক্যামেরাও রাখছে একটু ভিডিও করার জন্য। এটা প্রথম আলোর স্টল, এখানে প্রথম আলো সম্পর্কে সবকিছু জানাবে। আবার এখানে প্রথম আলোর স্টল আছে, এখানে প্রথম আলোর যত বই বা এইসব দেখাবে। এর মধ্যে আমরা বুথে কাজ করতে করতে দুপুরে লাঞ্চ টাইম হয়ে যায়। আমরা লাঞ্চগুলো কালেক্ট করি, করে আমরা সবাই মিলে লাঞ্চ করার জন্য এক জায়গায় বসি। তারপর আমরা একটু আবার সবাই মিলে একটু ঘোরাঘুরি করতে গেলাম। দেখলাম ফ্রেশ স্পন্সর দিয়েছে, তো এখানে কিছু ফ্রেশের স্টল দিয়েছে। এখন যেহেতু লাঞ্চ টাইম, আমাদের ওরকম কাজ নেই, তাই আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। এই যে আমাদের আরেকজন বন্ধুসভার মেম্বার তানহা, এখানে আবার কিছু গেমও ছিল ফ্রেশের, তো অনেক আবার গেম খেলতে গেল। সবাই গেম খেলার জন্য এক্সাইটেড। তো অনেক আবার প্রথমবারেই একটা নুডলসও জিতে ফেললো গেম খেলে। বাকি সবাই দেখছে কিরকম গেম, সবাই গেম খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আসলে গেমটা খুবই ফানি, আবার খুবই ইজি বলা যায়, আবার যায় না। আসলে গেম খেলার নিয়ম ছিল যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করলে তিনটা বল পাবে, তারপরে সে খেলতে পারবে। আসলে আমরা কোনো কিছু পারচেস না করে আমাদেরকে তিনটা বল দিয়েছিল খেলতে, তারপরে আমরা একটা জিততে পারি যেহেতু, সেহেতু আমরা একটা প্রোডাক্ট কিনে আর একটা পারচেস করি। এর মধ্যে আমরা চারপাশ ঘুরতে ঘুরতে দেখি এখানে কিছু মাছ আছে। অবশ্য আমাদের ড্যাফোডিলে এর থেকে বড় বড় মাছ আছে, আমাদের এরকম ভাবে রেখে দিয়েছে। সুন্দর ফ্যান্টাসি আসলেই অনেক সুন্দর, আমার কাছে অনেক বিশেষ করে ভালো লাগে। এখানকার রাইডগুলিও আসলে অনেক সুন্দর। সবাই এর মাঝখানে একটু ছবি তুলতেছিল। আসলে ফ্যান্টাসি রাইডগুলি দেখলে আসলে ভালো লাগে কি যে কিছু মানুষ রাইডে উঠে আসলে ভয় পায়, আবার কেউ কেউ এনজয় করে। আসলে এক একজনের হিসাবে কেউ ভয় পায়, কেউ এনজয় করে, ভালো সব দিক দিয়ে এই দিকটাই ভালো লাগে। মাঝখানে আবার দেখি ট্রেনের ক্রসিং, ফ্যান্টাসি কিংডমে এসেও ট্রেনের ক্রসিং এ আটকে গেলাম। মানে রাস্তার মাঝখানে যাচ্ছে, এখন আমরা দাঁড়িয়ে আছি। এই আমরা আবার আবার বাইরে চলে আসলাম। এখন কনসার্ট শুরু হবে একটু পরেই, যাই মেইন প্রোগ্রামটা সেটা শুরু হবে। এর মধ্যে আমাদের মেইন প্রোগ্রাম শুরু হয়ে যায়। আসলে এখানে অনেক বড় বড় সেলিব্রিটি, অনেক সিঙ্গারকে, অ্যাক্টরকে ইনভাইট করে আনা হয়। আজকে ইমরান খান ছিল, আরো অনেক কটা বড় বড় সেলিব্রিটি ছিল। চলুন আমরা একটু তাদের দেখি। দেখতেই পাচ্ছেন ছেলেপেলে কত ইন্টারেস্টেড। আসলে অনেক রেজিস্ট্রেশন করেছিল, অনেক ছেলেপেলে ছিল। আর ইমরান খানও বিষয়টা জমিয়ে ফেলেছিল। এই গরমের মধ্যেও ছেলেপেলে খুব মজা করে কনসার্ট দেখতেছিল। আরো কয়েকজন সেলিব্রিটি ছিল। এর মাঝখানে আমরা আবার একটু বাইরে গিয়েছিলাম। সর্বোচ্চ ভালো ছিল ইমরান খানের এই বেস গিটারিস্টটা। তারপরে আমাদের ছিল তাসনিয়া ফারিন। এরপরে তাসনিয়া ফারিন আর ইমরান খান মিলেও একটা গান করলো। আসলে এর মাঝখানে আমাদের একটা বড় ভাই সাব্বির ভাই আসার কথা, তাকে আমরা রিসিভ করতে গিয়েছিলাম। তারপরে আবার আমরা একটু জয়েন করলাম।
এক্স্যাক্টলি,
রঙে রঙে রঙিন হব।
কিন্তু আমরা দুজন একা গেলে হবে না, আমাদের সাথে তোমাদের সবার যেতে হবে, ওকে?
এর মধ্যে সাব্বির ভাই চলে আসলো। সাব্বির ভাই বললো চল একটু রাইডে উঠি, কিন্তু আজকে আসলে আমাদের রাইডে ওঠার ইচ্ছা ছিল না যে আজকে আমাদের ভলেন্টিয়ারদের জন্য কোনো রাইড নেই। তারপরে সাব্বির ভাই বললো চল আমরাই উঠি। তারপরে আমরা একটু চলে যাই রাইডে উঠতে। এর মধ্যে আমরা চলে আসলাম প্রথম অক্টোপাস রাইডে উঠতে। শুরুতে আমরা অক্টোপাস নাদিম ভাইও আছে এখানে।
Hey, we are now রয়েছি আপাতত octopus.
Octopus ride.
Octopus. Here is a Nadim bhai.
জোরে জোরে Octopus.
Octopus.
Billy Billy big Billy.
एक एक हमारा। I have two batches. One is here and one is here. Man, I am V I P man. I have two batches.
I have I have just one batch.
I am I am I am a student of S S C candidate right now from the one batch. Yes, that is the best.
দুই হাজার ষোলো।
And I am a volunteer of Daffodil Prothom Alo Bondhusova, and I have the other batch, volunteer batch. Oh, I have volunteer T-shirt also. Here is that T-shirt.
আপনি মাঝখানে বসেন, একদম মাঝখানে বসেন।
Here, I have also T-shirt.
ওটা কারো চড়ার কোনো দরকারই নেই।
Okay, let's go.
আসলে আজকে আমাদের জন্য কোনো রাইড বরাদ্দ ছিল না কমিটি থেকে। তারপরও যেহেতু সাব্বির ভাই নাদিম ভাই এসলো, বললো যে রাইডে ওঠার জন্য, পরে আমরা নিজেরা পার্সোনালভাবে টিকিট পারচেস করে রাইডে উঠি। এখন যেহেতু আমি ভলেন্টিয়ার ছিলাম, আমার তো ওই ব্যাচ নেওয়া যাবে না, এই জন্য আমি আবার এক্সট্রা ব্যাচ নেওয়ার জন্য আবার এন্ট্রি করা লাগে। আবার এন্ট্রি করে একটা এক্সট্রা ব্যাচ নিয়ে তারপরে আমরা নর্মাল ভিজিটর বা গেস্টের মতো করে রাইডে উঠি। আমরা একটু রাইডটা এনজয় করলাম। যেহেতু আমি ভলেন্টিয়ার, তাই ভলেন্টিয়ার ড্রেস পরে তো ওঠা যায় না, বিষয়টা খারাপ দেখা যায় যে ভলেন্টিয়ার হয়ে আমরা রাইডে উঠছি। এই জন্য ভলেন্টিয়ারের গেঞ্জিটা আসলে নিচে পরে উপরে শার্ট পরে আমরা রাইডে উঠি। আসলে আমাদের জন্য বরাদ্দ আছে পরের দিন রাইড, তারপর আজকে ভাইরা আসলো তাই একটু রাইডে উঠলাম।
জোরে হচ্ছে না কেন? জোরে হচ্ছে না কেন? Why? Why you are slow?
আমরা একটু অক্টোপাস রাইডটাকে এনজয় করলাম। আসলে নাদিম ভাই দেখি চুপচাপ বসে আছে একা একা, যেহেতু আমিও সাব্বির ভাই উঠেছি আর নাদিম ভাই একা। আসলে অক্টোপাস রাইডটা খুব একটা ডেঞ্জারাস না, আবার ডেঞ্জারাস, আবার অনেক ছোট মানুষ হলে ভয় পাবে। কারণ অক্টোপাসের হাতগুলি এমনভাবে ঘুরে মনে হয় যে আরেকটা হাত আরেকটা হাতের সাথে বাড়ি খাবে, কিন্তু আবার খায় না। মানে এমন পজিশন ঘুরতে ঘুরতে বাড়ি খেতে খেতে খায় না। এরপরে আমরা চলে আসলাম ফ্লাইং বার্ড রাইডে। আবারও টিকিট কেটে উঠে পড়লাম ফ্লাইং বার্ডে।
Here we are riding Flying Bird ride.
এবার নাদিম ভাই আসলে আমাদের আশেপাশে সিটটা পাইনি, এই যে সবাই ফিল আপ হয়ে গেছিলো, এই জন্য নাদিম ভাই একটু দূরে বসেছে। এবার নাদিম ভাই এই রাইডটা একটু হালকা ভয়ের মতোই পাচ্ছিল একা একা। রাইডটাও ডেঞ্জারাস, আবার ডেঞ্জারাস না। এই যে এতক্ষণ মাটিতে ঘুরছিল, এখন আস্তে আস্তে উপরে ওঠা শুরু করেছে। উপরে উঠে ঘোরার পরও এরা আবার একটু হালকা আপ ডাউনের মতো করায় যাতে রাইডটা এনজয় হয়। যেমন আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে হালকা উঁচু নিচু করায়।
ভাই এবার শেষ হয়ে যাবে সেও।
Here we go again!
উঠতেছি।
আজকে আপাতত আমরা এই দুইটা রাইডই উঠি, যেহেতু নিজস্ব টাকা দিয়ে উঠতে হচ্ছে, এত বেশি রাইডে উঠা যাবে না। আর কালকে যেহেতু আমাদের ফ্রি রাইড আছেই, আর এখন আমাদেরকে বিদায়ও নিতে হবে। আস্তে আস্তে আমরা সবাই বাসে উঠে পড়ি। এখন আমাদের বাস প্রায় ক্যাম্পাসের কাছাকাছি চলে এসেছি। এখন ক্যাম্পাসের মধ্যে দিয়ে আবার ব্যাক করব। ব্যাক করার সময় আসলে রাস্তায় প্রচুর জ্যাম ছিল। জ্যাম ক্লিয়ার করতে করতে আমরাই নেমে জ্যাম ক্লিয়ার করা শুরু করি। জ্যাম ক্লিয়ার করতে করতে প্রায় দুই আড়াই ঘন্টা লেট হয়ে যায়। তারপরে এখন আমরা আবার আজকে ব্যাক করতেছি। আর ভাববেন না আজকে পর্যন্ত এই ভ্লগ শেষ, আমাদের কিন্তু কালকেও আবার প্রোগ্রাম আছে, সেম প্রোগ্রামটাই, আসলে দুই দিন ব্যাপী ফ্যান্টাসিতে। আজকে আপাতত ব্যাক করতেছি, কালকে আবার যাব। আমাদের ক্যাম্পাসে রোড আসলে ফাঁকা, এখানে কোনো জ্যামজট নেই। ক্যাম্পাসের মধ্যে বাস, সবাই আসলে অবাক হয়ে যায় যে ক্যাম্পাসের মধ্যে বাস যাচ্ছে কেন। সবাই দেখেন তাকিয়ে থাকে যে বাস কোথা থেকে আসলো। সিকিউরিটি গার্ড পর্যন্ত অবাক হয়ে যায় যে বাস কেন ক্যাম্পাসের মধ্যে দিয়ে যাচ্ছে। এই যে দেখেন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে পড়লো, আবার যে দেখে ড্যাফোডিলের বাস আবার বসে পড়লো, যে ওরাও অবাক যে বাস তো এখান থেকে যায় না, তো বাস এখানে কেন? এখান থেকে যেখানে রিক্সা সাইকেল সবকিছু নিয়ে ঢোকা নিষেধ, হোন্ডা নিয়ে ঢোকা নিষেধ, বাস কোথা থেকে আসে? তারপরে আর কি আমরা বাস নিয়ে এবার ক্যাম্পাসে রাতের সৌন্দর্যটা উপভোগ করতে করতে চলে যাই নিরিবিলি হয়ে। বাই the way, এটা কিন্তু আমাদের ড্যাফোডিলের লেক, লেক পার্ক। আর যে সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিং, এটা হচ্ছে মেয়েদের হল, রওশনারা ওয়ান, ব্লক বি। আসলে আমাদের ক্যাম্পাসটা আসলে খুবই সুন্দর আছে, রাতের বেলা একটু সুন্দর। আমরা কিন্তু ক্যাম্পাসে আমাদের আবার হরিণও আছে। এই দেখেন সামনে আমাদের হরিণের আস্তানা, এই দেখেন আমাদের হরিণ, হরিণের একটা বাচ্চাও আছে, ড্যানিশ। ঠিক আছে, আজকে আপাতত এই পর্যন্ত আমার জন্য, আপনাদের জন্য আরো ভিডিও থাকবে। তো চাই যে একটু রেস্ট করি, আবার কালকের ব্লগের সাথে অ্যাড করে দিয়ে আপনারা ফুল ব্লগটা দেখতে পারবেন। হ্যালো গাইস, চলে আসলাম আমরা নেক্সট ডে, আবারও সেকেন্ড ডে ফ্যান্টাসি। আবারও আমরা ভার্সিটি থেকে বাস নিয়ে রওনা দিয়ে দিলাম, আবারও সেই ক্যাম্পাসের মধ্যে দিয়েই যাচ্ছি। এর মধ্যে আমরা ফ্যান্টাসি পৌঁছে গেলাম। আজকে সেই সবাই বুথে বসে গিয়েছে, কারণ আজকে টি শার্ট আইডি কার্ড তো আগেই ছিল, তাই সেই সবাই বুথে বসে বললো। এবার দেখা যাক সবার মতামত।
এই তোমাকে কি খেতে দেওয়া হয়েছে বুথে, না খাবার বিতরণের জন্য দেওয়া হয়েছে? তুমি এখানে বসে খাচ্ছ কেন? এই যে তাও মুখ লুকিয়ে আবার খাচ্ছে, বিষয়টা কি?
আমাকে লিমা আপু খেতে বলেছে, আমাদের সেক্রেটারি।
এই যে এই যে এই যে সেক্রেটারি না খেয়ে আরেকজন খাচ্ছে, কতটা ভালো সেক্রেটারি। সেক্রেটারির মতামত কি এখানে?
এগুলা ভালোবাসা, কাজ করতে হবে, খেতেও হবে।
হ্যাঁ তাহলে খাও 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 খাও। এই যে আরেকজন বসে আছে, এই যে আরেকজন, এই যে আরেকজন মনে হচ্ছে কি জানি করছে।
আমি নিচ্ছি।
এই যে তোমার কি অনুভূতি বলো?
আমার অনুমতি আমি
এই হ্যাঁ হ্যাঁ সাপ্লাই বেশি বেশি করে সাপ্লাই, ডিমান্ড এন্ড সাপ্লাই পূরণ করতে হবে। এই যে আরেকজন চলে এসেছে।
ওয়াইফাই চেয়ে বেশি ফাস্ট
হ্যাঁ বলো, এবার তোমার ফ্রি ওয়াইফাই পেয়ে তোমার কি অনুভূতি?
ভাই। ফ্রি ওয়াইফাই আসলে খুব বেশি ভালো কাজ করে না, আমার এমবি আমার এর চেয়ে ভালো কাজ করে, আমি ডাটা চালাচ্ছি।
তাহলে তোমাদের আজকে আমাদের এই বুথ নিয়ে কি অনুভূতি?
বুট নিয়ে অনুভূতি হচ্ছে খুবই ভালো, কারণ হচ্ছে খাবার টাবার খাওয়ার একটা সুযোগ, একটা ক্ষুধার্ত মানুষজন কাজ করে করে সবাই হয়রান হয়ে যাচ্ছে, সবাই দুর্বল হয়ে যাচ্ছে, তাই খাবার খাওয়ার একটা ব্যবস্থা আছে, এটাই সবচেয়ে বড় প্রয়োজনীয় জিনিস ছিল। এবং কিছুক্ষণ পর যখন নিড আসতেছে তখন বাইরে যেতে পারতেছি, ওটাও আর একটা বড় ব্যাপার।
গুড।
হকের রান্না।
খারাপ হতেই পারে না।
এবার আমরা চলে আসি মেইন প্রোগ্রামের অংশে।
ফান করবো, মজা করবো, কিছু কথা বলি।
আজকে অনেকগুলি গেস্ট ছিল, সেলিব্রিটি ছিল। আজকে যেরকম ছিল আফরান নিশো, মেহজাবিন।
একটা এই যে তোমাদের
আফরান নিশো অনেক সুন্দরভাবে স্টুডেন্টদের সাথে মিশে যাচ্ছিল।
বাট আমি বিলিভ করি যে তোমরা সবাই স্ব স্ব অবস্থান থেকে অনেক যোগ্য। তো তোমাদের মানে আমরা তো বুড়ো হয়ে গেছি, সামনের পথে এগিয়ে নিয়ে যাবে কারা? কারা? রেজাল্ট যাই হোক, কি হতে হবে? ভালো মানুষ। রেজাল্ট যাই হোক, ভালো।
পরে আমরা একটু গান শুনতেছিলাম, গানটা আসলে ভালোই জমে উঠেছিল। সবাই মিলে একটু গান বাজনা করছিলাম। আমাদের কাজ শেষ, সবাই মিলে একটু ফটোশুট করতে চলে যাই, সবাই মিলে একটু ভিডিও বানাই।
আরেকবার ready, one two three start.
তারপর আজকে আমাদের বুথে ডিউটি ছিল বারোটা পর্যন্ত। আমাদের ডিউটি শেষ করে আমরা একটু রাইড এনজয় করতে চলে গেলাম। আজকে আমাদের জন্য রাইড ওপেন ছিল। এদিকে তানহা একটু ডিজে বক্স বাজাচ্ছিল, ডিজে তানহা। আসলে ও রাইডে উঠবে না, এই জন্য বক্সের ওখানে বসে আছে। আমি আর সালমান উঠলাম।
Yes.
Programme শেষে আসলে বিকালে আমাদের জন্য আজকে রাইড ওপেন ছিল সব ভলেন্টিয়ারদের জন্য। তা আমি সালমান মিলে একটু রাইড এনজয় করছিলাম। তানহা যেহেতু উঠলো না, তানহা নিচ থেকে আমাদের ভিডিও করছিল। তা আমি আর সালমানের আগের দিন যেহেতু বার্ডস ফ্লাইটা ভালো লেগেছিল, তাই আবার আসলাম এই রাইডটাতে উঠতে। সালমান শুধু বারবার বলতেছিল, ভাই আসলে ভয় লাগে না কেন অন্য রাইডে? তারপরে বললাম যে চলো তাহলে নেক্সট অক্টোপাসে উঠবো না, দেখবো না ভয় লাগে কিনা। দেখা যাক এবার আমরা অক্টোপাসে।
Hey Salman, we are again now in Octopus. আজকে অক্টোপাস খাই তো আমার ভয় লাগে না কেন? এই সব রাইড আসলে এনজয় করার রাইড। আমাদের ছোটবেলায় আসলে
মানে এই রাইডেও ভয় পাচ্ছিল না। এবার দেখা যাক আমরা নেক্সট কোন রাইডে উঠি, যাই হোক সালমান একটু ভয় পাওয়ানো যায় কিনা। এরপর আমরা চলে গেলাম ট্রেনে উঠতে। যেহেতু তানহা আমাদের সাথে কোনো রাইডে ওঠেনি, তাই ভাবলাম ওদেরকে নিয়ে আমরা ট্রেনে উঠি। তাই এবার আমরা সবাই মিলে ট্রেনে উঠলাম। আসলে ট্রেনটা বেসিক্যালি ফ্যান্টাসির মেইন যে রাইডগুলি তার চারদিক দিয়ে ঘুরে আসে। মানে ট্রেনে বসে যত রাইড আছে ম্যাক্সিমামই দেখা যায় যে কোথায় কোন রাইডগুলি আছে। ট্রেনের হর্নটা যে দেয় না, একদম সেই, সামনে লোক থাকুক আর না থাকুক, মামা দেখলাম বারবার হর্ন দিচ্ছিল। আসলে এই ট্রেনের হর্নটা একেবারে অরিজিনাল ট্রেনের হর্নের কাছাকাছি বলা যায়। এই ট্রেন কিন্তু মাঝখানে একটু হরর হাউসের মধ্যে দিয়ে যায়, হরর টানেল। মাঝে মাঝে একটু এই যে দেখুন, মাঝে মাঝে একটু চারপাশ দিয়ে ভূত উকিঝুঁকি মারে, একটু সাউন্ড দেয়। ভালোই লাগতেছিল আসলে টানেলের মধ্যে দিয়ে যাওয়ার সময়, যে একটু ভূত সাজায় রাখছে। আবার দেখলাম একটু মাঝে মাঝে স্মোকও দিচ্ছিল। অবশেষে আমরা টানেল থেকে বের হচ্ছি। এখন আমাদের রাইড শেষ। এই যে এখন আমরা সবাই নেমে পড়ছি। এখন আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে রেল লাইন ধরে হাঁটতে হাঁটতে ভাবছি কোথায় যাওয়া যায়, নেক্সট কোন রাইড উঠবো সেটা ডিসিশন নিচ্ছিলাম। এর মধ্যে আমরা ডিসিশন নিতে নিতে সামনে একটা স্পেস বারের মতো প্লেস পেয়ে গেলাম, আমরা ঢুকে পড়লাম। আসলে এই জায়গা থিমটা ফুল স্পেসের মতো, বিভিন্ন ধরনের লাইট কালার ইফেক্ট দিয়ে আসলে পুরো স্পেসের মতো বানায় রাখছে। এই যে এখানে আবার একটু ভাইব্রেটর টাইপের ছিল, যে হেঁটে গেলে ভাইব্রেট করে। এই যে অ্যাস্ট্রোনট টাইপের কিছু উড়ে বেড়াচ্ছে। চারদিকে লাইটিং গুলি আসলে কালার ইফেক্ট লাইটিং গুলো অনেক সুন্দর বানাইছিল, মানে বিষয়টা আসলে খুব সুন্দর দেখার মতো জিনিস ছিল আসলে। এরপরে আমরা হাঁটতে হাঁটতে আরো সামনে আগাই। এই যে দেখেন গ্যালাক্সির মতো খুব সুন্দর ভিউ। এই যে আমার সামনে আছে টানেল, দেখা যাক টানেলে কি আছে। এরপরে আমরা চলে যাই টানেলের দিকে। আসলে টানেলে ঢুকেই দেখি যে মাথা ঘোরা শুরু করে দিচ্ছে। আসলে এই বিষয়টা এমন ভাবে ঘুরে, আসলে এখানে যে কেউ ঢুকলে একটু আতঙ্ক বা মাথা ঘোরা টাইপের হবে। তারপরে আমরা এখান থেকে আসলে বের হয়ে যাই। এরপর আমরা স্পেস থেকে বের হই, বের হয়ে চলে আসি গেম জোনে। কিন্তু গেম জোনের জন্য আমাদের আসলে বরাদ্দ ছিল না, মানে আমাদের ভলেন্টিয়ারদের জন্য গেম জোনটা ছিল না। আমরা এখানে স্টাফ থেকে জানতে পারি এটার জন্য এক্সট্রা পে করতে হবে। তো আমরা এক্সট্রা এক্সট্রা গেম খেলতে চাইনি, আমরা একটু ঘোরাঘুরি করে মানুষের গেম খেলা দেখায় এখান থেকে চলে যাই নেক্সট একটা রাইডে ওঠার জন্য। আসলে এই রাইডটা এমন ছিল যে এটার নাম আমার এখন সঠিক খেয়াল নেই। রাইডটা খুবই মজাদায়ক ছিল। আসলে ঘুরতে ঘুরতে উপর নিচ করতে করতে অনেক ঝাঁকি দিচ্ছিল। আসলে সবাই এখানে ব্যালেন্স মতো বসতে পারে না এরকম পজিশনে, যে অনেকেই পড়ে যায়, আমিও পড়ে যাচ্ছিলাম, আমার ফোনটা পড়ে যাচ্ছিল।
সবাই শক্ত করে ধরে বসে আছে, যেরকম ভাবে ঝাঁকি দিচ্ছে কে কখন কোথায় পড়ে যায়। আমরাও খুব ব্যালেন্স করে তাও ধরে ভিডিও করার চেষ্টা করছিলাম। এই যে আবার ঝাঁকি দিল, আবার এখন উল্টা দিকে ঘোরানো শুরু করবে। এরপরে আমরা এই রাইড উঠে পড়ি। এবারও তানহা আমাদের সাথে ওঠেনি, এবারও আমি, সালমান আর একজন আছে রত্ন।
একটু পরে এক একজনের চেহারা দেখবো নি।
এখন একটু তানহা ভিডিও করতেছিল আমাদের, আর একটু সালমানকে ভয় দেখাচ্ছিল যে উপরে উঠলে কি হবে।
ভাইয়া রক্ত কিন্তু উঠে বলছে
এর মধ্যে আমাদের রাইডটা প্রায় স্টার্ট হয়ে গেল।
এই যে।
আসলে এই রাইডটা খুবই ইন্টারেস্টিং ছিল, এমনকি অনেক ডেঞ্জারাসও ছিল। যেরকম আস্তে আস্তে উপরে তুলে একটু ঘুরায়, আবার হুট করে ছেড়ে দেয়, আবার একটু থামায়, মাঝে মাঝে সম্পূর্ণ ছেড়ে দেয়, আবার মাঝে মাঝে একটু অর্ধেক ছেড়ে একটু ঘুরে আবার ছাড়ে। মানে আসলে বিষয়টা খুবই ডেঞ্জারাস টাইপের ছিল। ওখানে বসে থেকে মনে হচ্ছিল যে পড়ে যাব, কিন্তু আসলে কন্ট্রোলে ছিল। কিন্তু রাইডটা অনেক ডেঞ্জারাস, আসলে খুব ভালো একটা রাইড ছিল এটা। আমার মতে এখনকার ফ্যান্টাসির বেস্ট রাইড এইটা, যে আমার কাছে খুব এনজয়েবল মনে হয়েছে। আমরা সবাই মিলে উঠছিলাম, যেহেতু তানহা তো ওঠেনি, আমাদের থেকে নিচ থেকে ভিডিও করছিল খালি, যে আমাদের দেখাচ্ছিল। যেহেতু এই রাইডটা আমারও ফার্স্ট টাইম, কারণ আমি এর আগে যতবারই ফ্যান্টাসি আসছি কোনো সময় এই রাইডটা ছিল না, এই রাইডটা কিছুদিন আগে অ্যাড করছে। সেই হিসেবে আমার কাছে এই রাইডটা অনেক বেস্ট মনে হয়েছে আর অনেক ডেঞ্জারাসও মনে হয়েছে। অনেকে চেঁচাচ্ছিল, অনেকে অনেকভাবে ভয় পাচ্ছিল। আসলে খুব ভালোই লাগতেছিল আমাদের, যে উপর থেকে এমন ভাবে ছেড়ে দেয় মনে হয় যে একেবারে পড়ে যাব, আসলে তা হয় না। খুবই সুন্দর ছিল রাইডটা। এই যে যেমন আস্তে আস্তে আমাদেরকে একেবারে উপরে তুলে নিয়ে গেল, এই যে আবার হুট করে এখন ফেলে দিল, যে অর্ধেক ফেলে আবার থামালো, আবার ফেলে দিল। মানে বিষয়টা অনেক খুব ভালো লাগে যে অর্ধেক ফেলে আবার থামায় আবার ফেলে দেয়, মানে বিষয়টা খুবই ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং এর সাথে একটু ডেঞ্জারাসও আসলে, মানে ডেঞ্জারাস বলতে অ্যাক্সিডেন্টাল ডেঞ্জারাস না, মানে নিজের কাছে মনে হবে যে খুব ভয়, ডেঞ্জারাস। অনেকক্ষণই আমরা রাইড এনজয় করলাম, এবার আমরা নেক্সট রাইডে যাই। এরপরে আমরা চলে আসি ম্যাজিক কার্পেটে। ম্যাজিক কার্পেটে আসলে এমনভাবে বসেছিলাম যে ভিডিও করা হয়নি। এর
হ্যাঁ চলো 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 চলো, এই না এই যে সালমান আসছে আগে, যাই ফ্যান্টাসি এখন রাস করে আসি আমরা।
হ্যাঁ, এতদিন কামলা খাটা
এবার আমরা যাচ্ছিলাম ওয়াটার কিংডমের উদ্দেশ্যে। ওয়াটার কিংডমের টানেল দিয়ে যাচ্ছিলাম। আমাদের অনেকজন আগেই অলরেডি ওয়াটার কিংডমে চলে এসছে, আমরাই লেট। আমরা একটু রাইডে উঠে ব্যস্ত ছিলাম। এসেই দেখি এরা সব অলরেডি স্লাইডিং রাইড এনজয় করছে। তা আমরাও একটা বল ধরার জন্য আসলাম যে একটা বল নিয়ে আমরা উপরে রাইড করতে যাব। তাই ভাবছিলাম এই টানেল দিয়ে আসার সময় একটু ভিডিও করব, দেখি আর কেউ আসে কিনা। আপাতত তো কেউ আর আসছে না আমাদের। বল তো একটা নিতে হবে, বল ছাড়া তো আর উপরে যাওয়া যাচ্ছে না। তারপরে অবশেষে একটা বল ম্যানেজ করে ফেললো আমার ছোট ভাই। এই যে আমাদের আরেকজন চলে আসলো। এবার এই বলটা আমরা নিয়ে উপরে যেতে হবে। চলেন উপরে চলে যাই।
ইরা গেল সর্ব।
এবার আমরা উপরে চলে আসলাম। এবার আমরা একটু টানেলে ঢোকার উদ্দেশ্যে রেডি। এই যে টানেল, টানেলটা আসলে খুব একটা ডেঞ্জারাস না, কিন্তু খুব এনজয়েবল। এবার চলো শুরু হয়ে যাক আমাদের রাইড।
Yes! Success!
তারপর আমরা সবাই মিলে একটু ছবি তুলি। এখন এসে আপনাদেরকে দুপুরে লাঞ্চ দেখাচ্ছি। আসলে আগে দেখানো হয়নি, আগের দিনের ছবি। আমরা অবশ্য ফ্যান্টাসিতে রাত পর্যন্তই ছিলাম। ওয়াটার কিংডম অনেক লেট হয়ে যায় আমাদের। অবশ্য আমাদের জন্য সারা রাতই ওপেন ছিল, আমরা রাতে অনেকক্ষণ পর্যন্তই ছিলাম। আগের দিন তো যারা ছিল সবাই সারা রাত ধরে এনজয় করছে। আমরাও সেদিন রাত দশটা পর্যন্ত প্রায় সব রাইড এনজয় করে, আমাদের জন্য রাইড প্রায় দশটা পর্যন্ত ওপেন করে রাখছিল, স্পেশালি আমাদের জন্য। এমনকি ওয়াটার কিংডম আমাদের জন্য আবার নতুন করে ওপেন করছিল, যেহেতু আমরা যখন ঢুকেছি তখন অলরেডি ওয়েব পুলও বন্ধ করে দিয়েছে, কিন্তু যেহেতু আমরা এসেছি আবার ওয়েব পুলটা চালু করে দেয়। পরে আমরা রাতে আরও কিছু রাইডে উঠি, কিন্তু রাতের বেলার কোনো রাইডের ভিডিও করা হয়নি। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভ্লগে।